বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছে।
তো ফাইনালি বন্ধুরা, আজকে আমরা কেক নিতে চলে এসেছিলাম। আমার অ্যানিভার্সারি আছে কালকে, আজ থেকে নিয়ে চলে আসলাম, কেন আমার কালকে হয়তো আমার কাজের ফাঁক নাও হতে পারে। তো দেখুন এখানে অনেক রকম ধরনের কেক দেখাচ্ছে, ওর মধ্যে একটি কেক পছন্দ হলো আমার, এই চকলেট কেকটা। এটা নিয়ে চলে যাব। আপনার টিফিন করার জন্য খিদে পেয়ে গেছে, প্রায় সকাল সাড়ে দশটা বাজতে যায়। আজকে চলে এসেছিলাম খড়গপুরের বিখ্যাত কচুরি এবং ইডলি, ধোসা, বড়া দোকানে। এই দোকানের পঞ্চাশ বছর পুরানো প্রায় দোকানটি। এনাদের মুখ থেকে জানবো। প্রথমে খিদে পেয়ে গেছে, জলদি করে খেয়ে নিতে হবে, প্রচণ্ড খিদে লাগছে। এবং এদের মানে কচুরির দেখুন একদম গরম গরম সাথে সাথে রেডি করছে এবং তারপরে সার্ভ করে দিচ্ছে। চলুন ফার্স্ট বাইট খেয়ে দেখা যাক। আহা, অসাধারণ বন্ধুরা। দেখুন ভিতরে স্টাফিংটা দেখুন, এর মধ্যে কড়াইশুঁটি দিয়ে বানিয়েছে কড়াইশুঁটির কচুরি এটা, এবং তরকারি রয়েছে সাথে। অসাধারণ লাগছে বন্ধুরা, মানে সত্যি সত্যি অসাধারণ, মানে একদম মন থেকে বলছি অসাধারণ। এই পুরিটা আমার বাড়ির পাশে বলে আমি প্রায় রোজই খেতে আসতাম, ঠিক আছে। তো বন্ধুরা এদের থেকে খাওয়ার পর জানবো এনাদের দোকান কত বছর পুরানো, কী কী পাওয়া যায়, কটা থেকে কটা পর্যন্ত দোকান খোলা থাকে, ঠিক আছে। দোকানটি রয়েছে বন্ধুরা খড়গপুর কমলা কেবিন, আপনার ম্যাক্সের যে শপিং মল রয়েছে ওর পাশেই রয়েছে, ঠিক আছে। Kharagpur in the Kamala cabin shopping মলের পাশে, দেখুন ম্যাক্স দেখা যাচ্ছে, এর পাশেই রয়েছে।
খড়গপুর শহরের একটি কচুরির দোকানে দেখলাম দোকানে অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে এবং খাবার দাবার পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন দোকানগুলো আপনারা। এবং এখানে সমস্ত রকমের পাওয়া যায়, বড়া, কচুরি থেকে ইডলি সব রকম পাওয়া যায়।
খাওয়া দাওয়ার পর আমরা কথা বলবো দাদা যে এখানে রয়েছে দোকানের সামনে। দাদা, এই দোকানটা কত বছরের পুরানো?
ওটা পঁয়তাল্লিশ বছর হয়ে গেল দোকান।
আর এখানে কি সব দিন দোকান লাগানো হয়?
হ্যাঁ, সব দিন।
আর কটা থেকে কটা পর্যন্ত দোকান লাগানো থাকে?
সকাল সাতটা থেকে দুপুর দুটো পর্যন্ত, দেড়টা দুটো পর্যন্ত, আবার চারটা থেকে দশটা পর্যন্ত।
আর এখানে কি কি খাবার পাওয়া যায়?
এখানে ওই ইডলি দু রকম বড়া হয় সকালবেলায়, আবার উপমা হয়, কচুরি হয়, জিলেপি হয়, দোসা, আটলু। ওটা সকালের আইটেম। বিকালের আইটেম হচ্ছে আপনার দোসা থাকবে, আটলু থাকবে, ইডলি থাকবে, তিন রকম বড়া থাকবে, ডাল বড়া, বিড়ি বড়া, গোল বড়া, তিন রকম থাকবে। আর আপনার সিঙ্গাড়া, ভেজিটেবিল, এগুলো।
ঠিক আছে, তো এটা দেখতে পেলেন খড়গপুরে একদম দোকান রয়েছে সামনে, ম্যাক্সের সামনে রয়েছে দোকানটি। আপনারা এসে একবার খেয়ে দেখে যান। খাওয়া এনাদের খাবার খুবই টেস্টি, আমি নিজেও খেলাম। ঠিক আছে, চলুন পরে নেক্সট ব্লগের জন্য দেখতে থাকুন। ততক্ষণ সবাই ভালো থাকবেন।